আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন যে আপনারা এভাবে কি এরকমভাবে ভিডিওটি আপনারা বানাবেন সে বিষয়ে আপনাদের মাঝে আমি এখন তুলে ধরবো। আপনারা অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো দেরি না করে চলুন আমরা এই ভিডিওতে চলে যাই, কীভাবে আমরা এইভাবে ভিডিওটি বানাবো।
তো বেশ, এখন আমরা আমাদের মোবাইলে গ্যালারিতে চলে আসব। আসার পরে এখান থেকে আমরা যে কোনো একটা ব্রাউজার নিব। তো আমি এখন ক্রোম ব্রাউজার নিয়ে নিচ্ছি। এখানে নেওয়ার পরে আমি এখানে লিখব ট্যাকলিন। ট্যাকলিন সুন্দর করে লিখবেন আপনারা, TACHLIEN ট্যাকলিন লিখে সুন্দর করে লিখবেন। লেখার পর এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে অফিসিয়াল যে পেজটি আসছে এখানে দেখতেই পাচ্ছেন উপরে, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারপেজ আসবে। আসলে উপরে যে সার্চ, এখানে আপনারা সার্চে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা লিখবেন FRR। আবারও বলতেছি আপনারা ভালো করে বুঝে নেবেন। এখানে লিখবেন FRR লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারপেজ আসবে। আসার পরে আপনারা এখানে যে ছবিটির ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখান থেকে আপনারা আস্তে আস্তে নিচের দিকে ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ইনস্টল করে নিচ্ছি। আপনারা এরকমভাবে ইনস্টল করে একবার নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথম একটা ফর্ম, তারপরে নিচে আরেকটি ফর্ম। তো প্রথম ফর্মটি দিয়ে আমরা ছবি জেনারেট করব আর দ্বিতীয় ফর্মটি দিয়ে আমরা ভিডিও জেনারেট করব। তো আমরা প্রথম ফর্মটি এখান থেকে কপি করে নেব। আপনারা এরকমভাবে কপি করে নেবেন। কপি করার পরে আস্তে করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে নিউ ট্রেন্ডিং মেক এ অ্যালাইস এটা আমি ক্লিক করবেন। করার পরে এখানে গুগল জেমিনি দেখাবে। আপনাদের এখানে যদি এটা ডাউনলোড করা না থাকে অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো আমার এখানে গুগল জেমিনি এটা আমার এটা ডাউনলোড করা আছে। তো এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করবো, এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে আস্ক জেমিনি এখানে এরকম একটা দেখাবে। তো আমি এখানে আস্ক জেমিনি এখানে প্রথমে আমরা কি করব, এখানে প্রথমে আমরা প্লাস আইকনে ক্লিক করব। করার পরে এখানে আমার একটা ছবি এখানে দিয়ে দিব। আপনারা আপনাদের একটা ছবি এখানে একটা দিয়ে দিবেন, যে ছবি দিয়ে আপনারা ভিডিওটি বানাবেন। তো এখানে দেওয়ার পরে আমি নিচের দিকে প্রম্পটটি দিয়ে দেবো, পেস্ট করে দিব। তারপর এখানে আমি তিন ডট যেটা আছে এটা মধ্যে আমি তীরের মতন অপশানটি এটার মধ্যে আমি ক্লিক করব। আপনারা এটাকে ক্লিক করবেন। এখানে তো ক্লিক করবে, এরকম একটা ভিডিও জেনারেট হবে, ছবিটি জেনারেট হতে থাকবে। প্রথমে আমরা ছবি জেনারেট করব। বন্ধুরা আপনারা যে ভিডিওটিতে সম্পূর্ণভাবে ভালো করে দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমারটা জেনারেট হয়ে গেছে। তাই দেখা যাচ্ছে এরকম একটা ছবি আমাকে দিয়ে দিয়েছে। তো আমি ছবিটিকে কীভাবে ডাউনলোড করব, তো ছবিটার ভিতরে আমি ক্লিক চাপ দেব। প্রথমে এটা আমি চাপ দেবো, দেওয়ার পরে এখানে নিচের দিকে যে তীরের মতন অপশনটি ডাউনলোড, এখানে আমি ডাউনলোড করে নেব। তো আমারটা ডাউনলোডিং ফুল সাইজ হচ্ছে। তো আমারটা এখন ডাউনলোড হয়ে গেল। তো আমি ডাউনলোড হওয়ার পরে এখান থেকে আবার আমি ব্যাকে চলে আসব আগের জায়গায়। তো আমি আস্তে করে ব্যাকের থেকে চলে আসতেছি। আসার পরে নিচের দিকে যে দ্বিতীয় প্রম্পটটি, সে প্রম্পটটি আমি এখান থেকে কপি করে নেব, আপনারাও কপি করে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার সাথে সাথে আমি এখানে ভিডিও এর মধ্যে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো দেখার পরে নিচের দিকে দেখতেছেন চয়েস টু ফাইল। তো এখানে আমি ক্রিয়েট চয়েস টু ফাইলে ক্লিক করব। আপনারা এরকমভাবে করে নেবেন। তারপর এখান থেকে একটা গুগল অ্যাকাউন্ট দেখাবে, আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে সেটাকে সেটিং করে নেবেন। তো আমি একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস দেখা যাচ্ছে। তো আপনারা যেখানে টিক চিহ্ন দেখাবে আপনারা টিক চিহ্ন দিবেন না, আপনারা নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে যাওয়ার পরে এখানে এরকম দেখাবে। দেখার পর আপনি ইনস্টল করে উপরের দিকে নেবেন। নেওয়ার পরে এখানে কন্টিনিউ দেখাবে, আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। পরে নিউ প্রজেক্ট এখানে আবার ক্লিক করবেন। তো আপনারা কন্টিনিউ করে নেবেন। এখানে কন্টিনিউ করার পরে এখানে দেখা যাচ্ছে টেক্সট টু ভিডিও। তো এখানে আপনারা টেক্সট টু ভিডিওতে ক্লিক করবেন। করার পরে ফ্রেম টু ভিডিও এটাকে আপনারা অপশানটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে। তখন আপনারা আপনাদের যে ছবিটি ডাউনলোড দিয়েছেন সেই ছবিটি এখানে এগ্রিতে দিয়ে আপনারা ছবিটি এখান থেকে নিয়ে নেবেন। নেওয়ার পরে এরকম একটা প্রজেক্ট দেখাবে। দেখানোর পরে আপনারা নেক্সটে ক্রপ লাউড স্পিক এটা হচ্ছে আপনারা কোন সাইজে করবেন। তো লং করলে শর্ট ভিডিওর জন্য শর্ট ভিডিও, আর যদি লং ভিডিওর জন্য তো আপনারা লং ভিডিওর জন্য করে নেবেন। তো আমি লং ভিডিওর জন্য করে নিচ্ছি। তারপরে এখানে এরকম দেখাবে। দেখার পরে আমি কপি করে দেব যেটি আমি কপি করেছিলাম প্রম্পটটি। করার পরে আমি যে ছবিটা নিয়েছি এই ছবিটা এখান থেকে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি তীরের মতন যে অপশানটি এটা মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমার ভিডিওটি দেখতেই পারতেছেন ভিডিওটি তৈরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি আপনারা বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না বুঝতে পারেন সেটাও আমাকে জানাবেন, যাতে আপনাদেরকে আবার নতুন করে ভালোভাবে বোঝাতে পারি। তো অলরেডি আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে, দেখতেই পারতেছেন আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। উপরে যে থ্রি ডট আছে এখানে আমি সাইজ অরিজিনাল সাইজটা দিয়ে দেবো 720p, এটা আমি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এই ভিডিওটি আমি এখান থেকে এখন ডাউনলোড করব। এই থ্রি ডট উপরে যেই আছে এটা আমি ডাউনলোড করে নেব। তো আমার ভিডিওটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন গ্যালারিতে দেখবো কি সে ভিডিওটি ডাউনলোড হচ্ছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি এখন ডাউনলোড হয়ে গেছে।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি এখন একটি ভিডিও দেখালাম কীভাবে করতে হয়। তো আপনার যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা নতুন কিছু জানার উদ্দেশ্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকারিত মনে হয় তাহলে অন্যজনকে উপকার করার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারবেন ইউটিউবে শর্ট ভিডিও দিয়ে, লং ভিডিও দিয়ে, তারপরে হচ্ছে ফেসবুকে, ইনস্টাগ্রাম, বিভিন্নভাবে আপনারা ভিডিওটি ট্রেন্ডিংয়ে আছে। তো আপনারা দেরি না করে ভিডিওটি তৈরি করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।